নিচে আসছিলাম, নিচে আসার পর স্যাররা আমাদের বলছে আচ্ছা উপরে চলে যাও, হবে না, মানে আমরা মারামারি করবো না। তাও ওরা
তাও ওরা পাল্টা আমাদের মারবে।
অনার্সের ছেলেপেলে যখন বাস দিয়ে যাচ্ছিল তারা আমাদের আবার
রাজধানীর সায়েন্স ল্যাবে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। বুধবার বিশ নভেম্বর দুপুর তিনটার দিকে এই সংঘর্ষ শুরু হয়। এই ঘটনায় কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছে। জানা যায়, সিটি কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এবং উপাধ্যক্ষের পদত্যাগ সহ সাত দফা দাবিতে সড়ক অবরোধ করেন। এ সময় ঢাকা কলেজের বাস যেতে তারা বাধা দেন এবং সিটি কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের শঙ্খনীল নামে একটি বাস ভাঙচুর করে। এর পরপরই ঢাকা কলেজের শিক্ষার্থীরা প্রতিক্রিয়া জানিয়ে সায়েন্স ল্যাবে গেলে তাদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ ঘটনায় দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় এবং সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এ ঘটনার পরপরই পুলিশ এবং সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন। এর আগে আটাশ অক্টোবর সিটি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এবং উপাধ্যক্ষের পদত্যাগ সহ সাত দফা দাবিতে আন্দোলন শুরু করেন কলেজটির শিক্ষার্থীরা। পরে ছাত্র আন্দোলন ঠেকাতে দীর্ঘ বিশ দিন বন্ধ রাখেন কলেজের কর্তৃপক্ষ। এরপর উনিশ নভেম্বর কলেজের একাডেমিক কার্যক্রম চালু হয়। শনিবার ষোলো নভেম্বর কলেজের অধ্যক্ষ অধ্যাপক কাজী নেয়ামুল হকের সই করা বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে।